Hello, good morning, good morning বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজকে আজকে বাজে শনিবার। আজকে শনিবার, মেয়েরা এখনও ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে নটা বাজতে যায়, নটা বাজতে দশ মিনিট বাকি। তো ছুটির দিন বলে আর ডাকিনি, ছুটি বলে আর ডাকিনি, ভাবলাম ঘুমাচ্ছে ঘুমাকে। আমি আমার এই ছোটো খাটটার অবস্থা, কোথাও যাওয়ার মানে কালকে ওই যে যেহেতু নেমন্তন্ন বাড়ি গেছিলাম, কোথাও যাওয়ার সময় মানে এরকম হবেই ঘরের অবস্থা, যা পাচ্ছে খুলে ফেলে দিচ্ছে এর ওপরে আর কি। একটা জায়গা থাকলে যাওয়া হয় সব কিছু ওখানে। তো ওরা ঘুমাচ্ছে, ভাবছি একটুখানি গুছিয়ে নেবো ওই জায়গাটা। আর বাইরে রোদ, মারাত্মক রোদ, বাইরে মারাত্মক রোদ, গরম গরম যে কবে যাবে তার ঠিক না। আবার বলছে নাকি কালকে বৃষ্টি হওয়ার কথা, মানে রবিবার পাঁচ তারিখ আর কি বলছে তো বৃষ্টি হওয়ার কথা, জানি না কী হবে। চলো একটুখানি আমি এই জায়গাটা গুছিয়ে নিই, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা শুরু করেছে এই যে ছোটোখাটো গুছাচ্ছে, এখন মেয়েরা ঘুমাচ্ছে। এই ড্রেসটা ওকে কালকে দিয়েছিলাম, ওর পছন্দ হয়নি। ওই যে কালকে যে জন্মদিন বাড়িতে যাচ্ছিলাম, তো ওপরটা তো ঢিলে ঢালা, তো আমি বললাম একটু মেরে দিয়ে আয়, বললো না আমি এটা পরবো না। ওটা কিন্তু একদম নতুন ড্রেস, পুজোর সময় কিনেছিলাম, তো একদিনও পরেনি। ওই একদম সরু সরু হাতাওয়ালা জামাগুলো না একদমও পরতে চায় না, কেন কি জানি। এখন বাচ্চা বয়স, এখনই পরে নে, বড় হলে তো ওগুলো পরতে পারবি না, পরতে পারবি কি না তখন আবার ইচ্ছা হবে কি না হবে, এখন পরে নে। কিন্তু না, ওর একদম। আর এই একটা জামা, এই গাউনটা সব জায়গায় যেখানে যাবে সেখানে পরে যাওয়ার জন্য বায়না করবে না, ওইটা পরবি না তুই, যেটা পরে গেছিলো আর কি জিন্সের মতো, ওইটাই কিন্তু লাস্ট অবধি পরেছে। আমি বলি ওটা পর, ওটা ভালো। এই গাউনটা এই গরমের সময় আর ওই পা পর্যন্ত গাউন পরে নাকি ও যাবে। ওই ড্রেসটা এত পছন্দ, ওকে জন্মদিনে কিনে দিয়েছিলাম মেয়েকে, তো সেইটা পরে ও সব জায়গায় যেখানে যাবে বলবো আমি এটা পরে যাবো মা, এটা পরে যাবো মা। তো আমি তোর আর জামা কাপড় নেই? অনেক জামা কাপড় তো, ওই জন্য ওই কিন্তু ওইটাই ওইটাই ওর চাই। এত নতুন নতুন জামা পুজোর সময় পেয়েছে, ওর হবে না, ওইটাই ও পরবে। আর এই এত অগোছালো করে, আমি আর গুছিয়ে গুছিয়ে মানে আর পেরে উঠি না। আর এই গুছানোর জন্যও তো একটা সময় চাই, তাই না? যে এই যে গুছাবো জিনিসগুলো তার জন্য একটা মিনিমাম সময় চাই। আর যে এই যে স্পিডে আমি দেখাচ্ছি, এই স্পিডে যদি আমরা কাজ করতে পারতাম না তাহলে খুব ভালো হতো, তাই না? আমাদের সবার জীবনটা কত মানে একটা দিনে আমরা কত কাজ করে ফেলতে পারতাম, তাই না? এইরকম স্পিডে যদি কাজগুলো করতে পারতাম অনেক অনেক কাজ করে ফেলতাম একই দিনে। তো এই হেয়ার ব্যান্ড, ক্লিপ সমস্ত কিছু এর মধ্যে ফেলে রেখেছে ও। আমি এই গুছাচ্ছি, আবার আমি জানি এই সন্ধ্যের মধ্যে খাটের অবস্থা আবার এসে একই রকম হয়ে যাবে, তবুও গুছাচ্ছি, কিছু করার নেই। ঘরটা দেখতে ভালো লাগে না, বিচ্ছিরি লাগে একদম, সামনে ওখানটা ঘরে ঢুকতেই একদম বিছানার উপরে ওইরকম। তবুও ওই জন্য চেষ্টা করি হচ্ছে যতটা সম্ভব রোজ রোজ গুছানোর। এক আধ দিন হয়তো হয়ে ওঠে না। আর ওই বক্সটা কী সুন্দর ছিল, সেই বক্সটাকে আমার ছোটো মা হচ্ছে খুলে ফেলেছে। ওর মধ্যে ছোটো ছোটো সব খেলনাগুলো আমি গুছিয়ে রাখতাম আর কি, কিন্তু সেই বক্সটাকে উনি ভেঙে ফেলেছেন। ওটা আবার সেই আঠা বাটা ভালো ফেভিকুইক দিয়ে আটকে দিতে হবে ভালো করে, একটু সেই চাদরটাও পাল্টে দিতে হবে। কিন্তু আজকে আর তুললাম না, থাক, কেননা সময় হয়ে গেছে, ওদেরকে তুলতে হবে, নাহলে আর বেশি বেলা হয়ে যাচ্ছে। নটা তো অলরেডি বেজে গেছে, আমার এটা করতে করতেই তো প্রায় মানে পনেরো কুড়ি মিনিট লেগে গেল এইটুকুনি খাট গুছাতে।
উঠে পড়েছে ম্যাডামরা।
কটা বাজে? পৌনে দশটা বাজে, পৌনে দশটা মানে উঠেছে সাড়ে নটার সময় তুললাম। ওই আমি ওগুলো গুছিয়ে টুছিয়ে ঠেলতে ঠেলতে এতক্ষণ, ঠেলতে ঠেলতে এতক্ষণ সবে নামলো। এই যে ও ম্যাডাম এখনো ঘুমাবে? ও ম্যাডাম, ও ম্যাডাম তুমি এখনো ঘুমাবে?
হাই করে দাও।
কই হাই হলো? <laughs> এই যে ঘুমাচ্ছে, ও তো ঘুমাচ্ছে চোখ বন্ধ করে।
ঘুমাচ্ছে।
কই দেখি কেমন ঘুমাচ্ছ, গরম করে ঘুমাচ্ছ? বাবা, আর একটু ঘুম হবে?
কতটা
কতটা?
কতটা?
ও বাপরে, এতটা ঘুম হবে? হাসি হাসি, হাই, টাটা। চলো একটু চাটা করি। আজকে আবার একাদশী, আজকে একাদশী। ভালো হয়েছে শনিবার পড়েছে, শনিবার মানে নিরামিষ হয়, ভালো।
আজকে তো একাদশী, তো একাদশী ওই জন্য রান্না করবো আজকে। এই যে ফুলকপি এনেছে, আমি পটল আর আলু কেটেছিলাম, মানে পটল আলু তরকারি হবে বলে, তো আবার দেখি পরে ফুলকপি নিয়ে এসছে। তো পটলগুলো কুচি কুচি করে কেটে নিলাম, ওগুলো ভাজা করবো। আর এই যে ফুলকপির জন্য আলু এখানে সিদ্ধ করা আছে, আলু সকালেই সিদ্ধ করেছিল প্রেশারে, আলু টালু আমরা যদি মেখে খাই সেই জন্য।
দাদা কি করছে? ডুগু দাদা মুড়ি খাচ্ছে, মুড়ি। বনু মুড়ি খাচ্ছিল তাই তো?
তাহলে আমরা তরকারি করে দিই, একটু গোলা রুটি আর তরকারি করে দিয়েছিলাম, আলুর তরকারি, তো তাই খেয়েছে।
বনু কোথায় গেছে ডুগু? বনু দোকানে গেছে।
আর ডুগু দাদা এসছে এখানে।
একাদশী, ওই যে ময়দা আনতে গেছে দোকান থেকে, আর ও এসছে। তা বস একটু মুড়ি খা, বনু এক্ষুনি চলে আসবে। এই সামনেই গেছে। খাও মুড়ি খাও, হ্যাঁ মুড়ি খাও, তুমি তো গুড বয়, গুড বয়, ভালো বাচ্চা তো, সোনা বাচ্চা।
এই রান্না একাদশীর দিন তো একদমই অন্য রান্না, মানে একদমই অল্প রান্না থাকে আর কি, বেশি কিছু হয় না। আর ডাল করেছিলাম, টক ডাল করে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিয়েছিল মা, বলে বেশি কিছু করতে হবে না আর। আর হচ্ছে ওই পটল ভাজা আর এই যে ফুলকপির তরকারি, ব্যাস ফুলকপি আলুর তরকারি, এই হচ্ছে খাবার। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, আদা দিয়েছি, জিরে বাটা, আজকে জিরে মানে জিরেটা গুঁড়ো ছিল না বলে মা হচ্ছে বেটে দিয়েছে, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা, ব্যাস নুন হলুদ চিনি দিয়ে এই যে ফুলকপিটাকে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। আর এই যে এই যে কোনো এই তরকারি পটল আলু হোক বা এই ফুলকপি আলু হোক, এর মধ্যে যদি সিদ্ধ করা আলু দেওয়া যায় না, তরকারিটা কিন্তু বেশ একটু মানে একদম মাখা মাখা হয়। এমনি আলু যেমন তাকিয়ে থাকে তাকিয়ে থাকে ব্যাপার, কিন্তু অনেকটা সিদ্ধ করতে হয়, কিন্তু এই যে সিদ্ধ আলু দিলে না তরকারিটা কিন্তু বেশ ঘাটা ঘাটা বেশ ভালো হয় খেতে। দেখেছি আমি যখনই সিদ্ধ করে এরকম আলু সিদ্ধ করে দিই না, তখন কিন্তু বেশ অন্যরকম একটা হয় তরকারিটা। তো এই যে হয়ে গেছে, কষানো হয়ে গেছে, দিয়ে এবার আমি হচ্ছে জল দিয়ে দেবো।
যতটা খুব একটা আবার খুব মাখা মাখা করলে আবার হবে না, কেননা হচ্ছে আমার বড় মার আবার ও আবার পরোটা মরোটা খাবে বা হয়তো ভাতও খাবে। আজকে তো এমনি নিরামিষ, এই ফুলকপি আলুর তরকারি আবার ও ভালোবাসে, ফুলকপি আলু সয়াবিন আলু, কিন্তু ফুলকপি খাবে না, সয়াবিনগুলো খাবে না, শুধু আলু মানে আলু আর ঝোলটা খাবে। ওই জন্য একটুখানি ঝোল রাখতে হয়, খুব একটা শুকনো শুকনো করতে পারি না। আর শুকনো শুকনো করলে ও ঝোল টান পড়ে যায়, তখন তখন ছেনে পুনে একদম ঝোল বানিয়ে আবার রাতে হয়তো একটুখানি জল দিয়ে সামান্য তখন ওকে দিতে হয়।
ইভিনিং, চাটা খাওয়া হয়ে গেছে। এই যে আমরা একটু রেডি হয়ে নিয়েছি, একটুখানি বেরোবো, যাবো হচ্ছে ওর কালকে তো ফাংশন, ওর কালকে পঁচিশে বৈশাখ ফাংশনটা কালকে হচ্ছে পঁচিশে বৈশাখ, যেহেতু ওই ওই জায়গাটা যেখানে হয় আর কি লালগেট দুর্গা মন্দিরে, সেখানে হচ্ছে ওদের নিজস্ব ওদের প্রোগ্রাম হয় আর কি মন্দিরের, তো সেখানে ওই জন্য ওই দিন পাওয়া যায় না, অন্য দিনই নিতে হয়। তো ওই জন্য আগে কালকে ওদের মানে পাঁচ তারিখে কালকে হচ্ছে পঁচিশে বৈশাখের ফাংশন। তো ওই ওর জন্য একটা ব্লাউজ কিনতে যাবো, ওর চুড়ি কিনতে হবে, মেলায় তো যাবো চুড়িটা কেনার জন্য জাস্ট।
আর মেলায় যাব।
তো এই যাবো জাস্ট কিছুক্ষণের জন্য, আধ ঘন্টা, কারণ আজকে সকাল থেকে জলের মেশিন খারাপ ছিল, তো সেই আজকে প্রচণ্ড চাপ, বেরোতোই না, শুধু বলছি বলে তাই আমি আধ ঘন্টার জন্য চলো, কারণ আমি যদি রিক্সা করে অটো করে যেতে চাই অনেকটা সময় লেগে যাবে, আমার এসে আবার কাজ আছে, তো সেই কারণে বললাম তুমি চলো তাড়াতাড়ি করে, ওই জন্য রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, এটাই পরে নিলাম, একটু হালকা ফুলকা আছে সাদা তো তাই জন্য এটাই পরে নিলাম। ও পরেছে সাদা, এই যে এই যে তুমি এখনো রেডি হয়নি, দেখো তোমার জন্য দাঁড়িয়ে থাকতে হবে।
এই যে মেলাতে চলে এসেছি, মেলাতে চলে এসেছি মানে আগে মেলাতে ঢুকলাম, অটো অটো পেয়ে গেছিলাম বা বেরিয়ে আর কি, রিক্সা স্ট্যান্ডে এদিকে রিক্সা নেই, অটো আসছে, তো অটোতে উঠে গেলাম। তো এই যে মেলায় এসেছি, ওর হচ্ছে গোল্ডেন চুড়ি লাগবে, ওর আগের গোল্ডেন চুড়িগুলো না খারাপ হয়ে গেছে, কয়েকদিন পরেছে, তো ওই জন্য কটা গোল্ডেন চুড়ি মানে ফাংশনের জন্য তো লাগবে ওর কিনতে, তো ওই জন্য। আর একটা চোকারও লাগবে, যেহেতু ছোটো হার বলেছে বড় হার বলেছে গোল্ডেন, তো ওই বড় হারটা তো আছে কিন্তু ছোটো হার নেই, তো সেই কারণে হচ্ছে একটা কিনে নিলাম। সেই তো নাচের ক্লাব মানে মানে প্রোগ্রামে সবসময় লাগে ওই গয়নাগুলো, তো ওই জন্য কিনে নিলাম একেবারে।
বাড়ি চলে এসেছি, কি বিভৎস গরম। সে আমি রিক্সা করেই গেছি, ও সেই যেতে পারলো না, মানে এত জলের চাপ, এখানে কেউ নেই। আমি বললাম রিক্সা করে চলে যাই আমি, থাক, বললো তোমরা চলে যাও। এই যে একটাই ব্লাউজ ছিল ওই দোকানটায় তিরিশ সাইজ, মানে ওর সাইজটা এমনই। এই যে এইটাই ওদের হচ্ছে ব্রোকেট ব্লাউজ বলেছিল গোল্ডেন, তো এইটাই হয়েছে। ভাগ্য ভালো যে ওই দোকানটা পেয়ে গেছি, নাহলে আমাকে আবার ওদিকে যেতে হতো। ভাবলাম ওই মেলার কাছেই একটা দোকান আছে, তো ওই দোকানে ঢুকলাম, তো ওইটা পেয়ে গেলাম। তিরিশ সাইজ এটা মারতে হবে আমাকে অত, কিন্তু বত্রিশ হলে অনেকটা মারতে হতো। ওই একটাই ছিল ওই দোকানে তিরিশ সাইজ। আর এই যে এগুলো কিনেছি, এই যে মেয়ের একটা ছোটো হার লাগবে, চোকার নেই আমার, পুরো গোল্ডেন চোকার নেই, পার্লের ওপর আছে, এমনি নর্মাল যেগুলো হয় কস্টিউম জুয়েলারি টাইপের ওরকম আছে, তো নিয়ে এই যে এইটা কিনেছি।
এটা বেশ ভালো। আর ওর তো লাগেই নাচের জন্য, ওই জন্য কিনে নিলাম। দামটা একটু বেশি, মেলাতে তো একটু দামটা বেশি না। আর এই যে চুড়ি, গোল্ডেন চুড়ি দুটো সেট নিয়েছি, দুটো সেট। আর এই চুড়িটা নিয়েছি আমার ছোটো মার জন্য, বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতে পরতে পারবে ও, এইটা নিয়েছি ওর জন্য। আর ছোটো মার জন্য এটাও নিয়েছি। আবার রাখে না তো কিচ্ছু হাতে, কী করবে কে জানে। একটা কানের দুল কিনেছি আমি, এটা নিয়েছি চল্লিশ টাকা মনে হয় নিয়েছি এটা, বেশি কিনিনি। ওই কালকে একটু পরবো। কানের দুল আছে প্রচুর, কিন্তু মেলায় গেলে তো একটু কিনতে ইচ্ছা করে। দেখলাম কমের মধ্যে কী আছে, বেশি দামি কিনবো না। মেলায় গেলে শুধু আগে কানের দুল কিনতাম, শুধু কানের দুল, শুধু কানের দুল। এইটা কিনেছি ওর সাথে পরে, এটা এটা হচ্ছে সিলভার কালারের, সিলভার কালারের আমার কোনো চেন, এটা মেয়েও পরতে পারবে, আমি একদিন পরবো আর ও পরবে। এই প্লেটটা কিনলাম একটা, টুকটাক ছোটো ছোটো জিনিস কিনতে ইচ্ছা করে। এই যে স্লাইমটা কিনেছে ম্যাডাম, ম্যাডামকে তো কিছু কিনে দিতে হবে। এই ক্লিপ কিনেছি দু তিনটে। আর এই যে ছোটো মার জন্য এটা এটা কিনেছি, ও হচ্ছে এটা জল খাবে। খেলনা কিনবো, খেলনা আমার বাড়িতে মানে দোকান দেওয়া যাবে, আমার বাড়ির এত খেলনা, সে খেলনা নিয়ে খেলে না।
এইটা আর কি কিনেছি?
এইটা কিনলি আর এটা কিনলি,
এটা তো বোনো।
আর এটা কি কিনলি? আর কিছু কিনিস নি তো?
এই তো এই তো এই তো এই তো এই পেনটা।
ও পেনটা, আচ্ছা সব দেখাতে হবে। দেখো না এই পেনটা কিনেছে, পেন একটা কিনবেই, একটা পেন না তো পেন্সিলের টাইপের কিছু একটা।
একটা ম্যাজিক দেখাবো, হাতটা দাও,
ঘেমে চান হয়ে যাচ্ছে। ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিক।
দেখো কোনো দাগ ফাগ কিছু নেই,
ও বাবা, ও বাবা, ম্যাজিক দেখো, এমনি দেখা যাচ্ছে না, লাইটে দেখা যাচ্ছে, সেই লেজার লাইট না কি বলে না, লেজার লাইট সেই।
এই দেখো।
এদের সব পাকামি সব, এরা মেলায় গেলে এই কিনবে, ওই পেন একটা না একটা ও কিনবেই মেলায় গিয়ে। কি বিভৎস রকমের গরম লাগছে, ঘাম হচ্ছে। চলো এবার নিচে গিয়ে মেয়েকে খাওয়াবো।
রাতে এই যে আমাদের খাবার, শসা, আলু সিদ্ধ, বাদাম সিদ্ধ, একটু লেবু দিয়েছি, কাঁচা লঙ্কা, ব্যাস। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর আজকের মতো এখানেই সবাইকে তাহলে নমস্কার।